হ্যালো বন্ধুরা, WB Porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার ধীবর বৃত্তান্ত থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখি, WB Porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট WB Porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তারও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। তবে চলো আজকের আলোচনা শুরু করি। চলে এলাম আজকের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের বিষয়বস্তু আলোচনা করো। প্রথমেই বলে রাখি, তোমরা এই বয়সে দাঁড়িয়ে কিন্তু একটা বিরাট বিরাট বড় সাহিত্যিকের লেখা পড়ছো। একজন মানে বাংলা সাহিত্যের ইতিহাসে বলতে গেলে এনার অবদান মানে অনস্বীকার্য। সেই মহাকবি কালিদাসের বিখ্যাত নাটক অভিজ্ঞান শকুন্তলমের ষষ্ঠ অঙ্ক থেকে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি গৃহীত। এই কাহিনীতে একটি সাধারণ ধীবর, ধীবর মানে কি? জেলে, যিনি মাছ ধরেন, এবং রাজকীয় আংটিকে কেন্দ্র করে গড়ে ওঠা এক ঘটনা বর্ণিত হয়েছে। তো আমরা এটা বিভিন্ন ভাগে আলোচনা করব। এবার তোমাদের বলি এই বিষয়বস্তু কি বিষয়। মূল নাটকটার যে অংশটা তোমরা পাঠ্যাংশে পাচ্ছ তার মেন ক্রাক্সটা কি, মেন জিসটা কি, সেটাই কিন্তু এখানে আমরা বোঝাবো। এবার এই প্রশ্ন ডাইরেক্ট কোনো স্কুলের পরীক্ষায় খুব একটা দেয় না। কি দেয়, কেন তোমাদের সাথে এটা আলোচনা করছি? এই কঠিন নাটকটির বড় প্রশ্ন তোমরা যদি বিষয়বস্তু না বোঝো, আমি তোমাদেরকে বলতে পারি কিছুই লিখতে পারবে না, যতই মুখস্থ করো, যতই যাই করো। তাই তোমাদেরকে এর যে মেন বিষয়বস্তু সেটা বুঝতেই হবে। বিষয়বস্তু বুঝে নিয়ে তুমি তোমার ভাষায় যে কোনো বড় প্রশ্নের উত্তর সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। তাই বারবার বলছি, যারা শুনছো ক্লাস তাদেরকে বলছি প্লিজ প্রথম থেকে শেষ অবধি শুনবে, কোথাও স্কিপ করবে না। প্রেক্ষাপট: মহারাজ দুষ্মন্ত ঋষি কণ্বের আশ্রমে শকুন্তলাকে বিয়ে করেছিলেন। দুজনের নাম কি? শকুন্তলা এবং মহারাজা দুষ্মন্ত। ফিরে আসার সময় তিনি শকুন্তলাকে স্মারক হিসেবে নিজের নাম খোদাই করা একটি আংটি দেন। পরে দুর্বাসা মুনির অভিশাপে রাজা শকুন্তলাকে ভুলে যান। শকুন্তলা যখন স্বামীর কাছে যাচ্ছিলেন তখন একটা দুর্ঘটনা হয়। সেই সময় পথে শচীতীর্থে স্নান করার সময় সেই আংটিটি তার আঙুল থেকে খসে জলে পড়ে যায় এবং একটি মাছ সেটা গিলে ফেলে। তাহলে কত কি ঘটে গেল, একে তো উনি ভুলে গেছেন, তার মধ্যে যখন সেই আংটি দিয়ে তার স্বামীকে মনে করাতে চলেছে শকুন্তলা, ঠিক সেই সময় শচীতীর্থে স্নান করতে গিয়ে তার হাত থেকে আংটিটা খুলে যায় এবং একটি মাছ সেটা খেয়ে ফেলে। তার মানে শেষ যে চিহ্নটুকু ছিল তার স্বামীকে তার সম্পর্কে তার স্মৃতি মনে করানোর, সেটাও কিন্তু হারিয়ে যায়। ধীবরের আংটি প্রাপ্তি। নাটকের এই অংশে কি দেখছি, এক ধীবর একটি রুই মাছ ধরার পর তার পেট কাটতেই রাজার সেই মহামূল্যবান রত্নখচিত আংটিটি পায়। সে যখন আংটিটি বাজারে বিক্রি করতে যায় তখন চোর সন্দেহে রাজরক্ষীরা এবং রাজশ্যালক তাকে আটক করে। স্বাভাবিকভাবেই রাজার আংটি মানে ভীষণ দামি একটা কিছু এবং তাতে প্রচুর রত্ন খচিত রয়েছে, বহু দুর্মূল্য জিনিস রয়েছে। তো সেই রকম একটা আংটি যদি জেলের হাতে কেউ দেখে, সেখানে তাকে সন্দেহ করবে যে তো সাধারণ গরিব মানুষ, এ এত দামি আংটি কোথায় পেল। ধীবর যখন নিজেকে নির্দোষ দাবি করে জানায় যে সে পেশায় একজন জেলে এবং মাছের পেটে আংটিটি পেয়েছে, তখন রাজরক্ষীরা তাকে ব্যঙ্গ করে, মানে ভাবে যে এ ধরা পড়ে মিথ্যা কথা বলছে, এটা হতে পারে, কখনো মাছ খেয়ে নিতে পারে না, পেটের ভেতর থেকে আবার আংটি পাওয়া যেতে পারে। তো ওরা কেউ বিশ্বাস করে না। এমনকি তারা ধীবরের যে পেশা মানে জেলে মাছ শিকার, সেটা নিয়েও তারা অনেক ব্যঙ্গ বিদ্রুপ তামাশা করে। বাকি আলোচনা তো শুনবো, তার আগে একটা অন্য বিষয় তোমাদের জানিয়ে রাখতে চাই। WB Porashona dot com নিয়ে এসেছে to the point ebook series নবম শ্রেণীর ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ওপর। কি থাকছে? মাত্র তিরিশ পাতার মধ্যে পুরো সিলেবাসের আলোচনা। মোটা মোটা সহায়িকা পড়ার দিন শেষ। তোমরা চাইলে এই তিরিশ পাতা সম্পূর্ণ ভালোভাবে যদি পড়ে ফেলতে পারো তাহলে পরীক্ষা হবে এখন অনেক সোজা। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস এই ইবুকে আমরা একত্রিত করেছি। যদি এই পয়েন্টসগুলো ভালো করে মনে রাখতে পারো বা পড়ে ফেলতে পারো, তোমরা পরীক্ষা কিন্তু খুব ভালো দেবে। এখনই কিনতে nine six one four five eight one zero three three এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। করে কি লিখবে? লিখবে আমি কিনতে চাই নবম শ্রেণীর to the point ebook series. যে ইবুকটা কিনতে চাইছো সেই ইবুকটার নাম লিখে দাও। যদি একের বেশি কিনতে চাও তাহলে সেইগুলোর নাম লিখে দাও। এবং তোমাদের এখানে একটা কথা বলে রাখি, যদি তোমরা চারটেই কেনো সেক্ষেত্রে কিন্তু একটা অফার পেয়ে যাবে। তাই দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তোমাদের হোয়াটসঅ্যাপ পেলেই আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, পেমেন্ট পেজ পাঠাবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলো আমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানতে চাও এই একই নাম্বারে সোম থেকে শনি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। বাকি আলোচনায় ফিরে এলাম। এরপর হচ্ছে রাজার প্রতিক্রিয়া। ধীবরকে নিয়ে রাজরক্ষীরা মহারাজের কাছে যায়। মহারাজ দুষ্মন্ত যখন নিজের আংটিটি দেখেন তখন তিনি তার স্মৃতি ফিরে পান। মানে এইরকমই একটা ঘটনা ছিল যে ওই আংটি দেখালে তবেই মহারাজের স্মৃতি ফিরে আসবে। তিনি শকুন্তলার কথা মনে করে ব্যাকুল ও বিষণ্ণ হয়ে ওঠেন যে তার স্ত্রী, পরম প্রিয় স্ত্রী কোথায় আছে তিনি কিছু জানেন না, তিনি এখানে রাজ্যপাট করছেন, তার মন খুব খারাপ হয়ে যায়। আংটিটি ফিরে পেয়ে রাজা ধীবরকে মুক্তির আদেশ দেন এবং তাকে আংটিটির সমান মূল্যের অর্থ পুরস্কার প্রদান করেন। ধীবরের বন্ধু প্রাপ্তি।
প্রথমে ধীবরকে চোর ভেবে ঘৃণা করলেও যখন সে রাজার কাছ থেকে পুরস্কার পায় তখন রাজরক্ষীদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। রাজশালক ধীবরকে তার প্রিয় বন্ধু হিসাবে গ্রহণ করেন। ধীবর তার পুরস্কারের অর্ধেক অংশ রাজরক্ষীদের সাথে ভাগ করে নেয়। কি অদ্ভুত দেখো সমাজ, আজকের দিনে বলে নয়, সব সময়ই এটা ছিল। এটাই মহাকবি কালিদাসের লেখায় আমরা ফুটে উঠতে দেখছি যে যখন মানুষের কিছু থাকছে না, তার কাছে অর্থ নেই, সে একটা সাধারণ মানুষ, তখন তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ মজা তামাশা করা যায়। কিন্তু যখনই সে রাজার কাছ থেকে একটা বিরাট পরিমাণ অর্থ পুরস্কার হিসেবে পায়, তখনই মানুষ তার আশেপাশে ভিড় করছে তার বন্ধুত্ব পাওয়ার জন্য, তার ওই অর্থের ভাগিদার হওয়ার জন্য। মানুষের মধ্যে কতটা স্বার্থ কাজ করছে আমরা এই নাট্যাংশের শেষে দেখতে পাচ্ছি। এবং তার হিসাবেই ধীবরও দেখো কতটা ভালো মানুষ, সে তার পুরনো কথা ভুলে গিয়ে সেই পুরস্কারের অর্ধেক রাজরক্ষীদের সাথে সে ভাগ করে নেয়। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গল্প সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট W B Porashona dot কমে, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকেও ভালো করে ফলো করো। আর একটা কথা বলে রাখি, ডেসক্রিপশন বক্সে থাকছে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত লিঙ্ক, ভিডিওস, তোমরা চাইলে সেই সমস্ত ভিডিওগুলোও কিন্তু একবার দেখে নিতে পারো। আজকের মতো এটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।